আমাদের প্রাচীন ধর্মগ্রন্থে বিভিন্ন অপ্সরার বর্ণনা পাওয়া যায়, যারা স্বর্গরাজ্যের দেবতাদের আনন্দ দিয়ে থাকে। কিন্তু তারা অনেক সময় এই মর্তধামে মানব সমাজেও অনেক লীলা করেছে। আজ এমনই একজন অপ্সরার কথা বলবো, যে অপ্সরার দ্বারা মহাভারতের ভিত্তি স্থাপনা করা হয়েছিল। কিন্তু তার আগে আমার একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন এবং কমেন্টস বক্সে লিখুন হরে কৃষ্ণ।
ঠিক আছে, এই স্ক্রিনটা করুন নিচে।
একবার অন্দ্রিকা নামের একজন অপ্সরা যমুনা নদীর জলে আনন্দে সাঁতার কাটছিলেন এবং এপার ওপার করছিলেন। সেই সময় একজন সাধু প্রতিদিনের মতো নদীতে স্নান করলেন এবং জলে দাঁড়িয়ে প্রণাম করছিলেন। অপ্সরা অন্দ্রিকা সেটা থেকে ভাবল, ওই সাধুর সাথে একটু হাসি মজা করা যাক। তখন সে ওই সাধুর কাছাকাছি জোরে জোরে সাঁতার কাটতে লাগলো, কিন্তু সাধু অন্যমনস্ক হলেন না, না তার কোনো প্রভাব পড়ল না কিছু। তা দেখে অপ্সরা জলের মধ্যে ডুবলেন এবং ডুবে সাধুর পাগুলি ধরে জোরে জোরে টানতে লাগলেন। তখন সাধুর ধ্যান ভঙ্গ হয়ে গেল। সাধু বাবা প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে তিনি অপ্সরাকে অভিশপ্ত করলেন, হে অপ্সরা, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তাই আজ থেকে তুই এই জলের মধ্যে মাছ রূপে থাক। তখন অন্দ্রিকা অপ্সরা সাধু বাবার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, হে সাধু বাবা, আপনি আমায় ক্ষমা করুন, আমি মস্ত বড় ভুল করে ফেলেছি। তখন সাধু বাবা তার শাস্তি কম করলেন এবং বললেন, আমি যে অভিশাপ দিয়েছি তা ফেরত দিতে পারবো না। যেদিন তোর গর্ভে দুটি মানব শিশু জন্মগ্রহণ করবে সেদিন তোর মুক্তি হবে। আর তখন থেকেই ওই অপ্সরা মাছ হয়ে যমুনার জলে থাকতে লাগলো। এদিকে হয়ে গেল একটা আশ্চর্য ঘটনা। ঘটনাটা হলো, উপরিচর বসু নামে একজন রাজা ছিল। রাজা খুব ধার্মিক ছিল। সে পিতামাতা গুরুজনদের খুব আদর করত। মাত্র কয়েকদিন আগেই তার বিয়ে হয়েছে। তার বউয়ের নাম ছিল গিরিকা। পূর্বপুরুষদের আদেশ অনুযায়ী রাজা তার রানীকে বাড়িতে রেখে হরিণ শিকারের জন্য বনে গিয়েছিল। সময়টা ছিল বসন্তকাল।
চারিদিক থেকে ফুলের গন্ধ আসছে। দুপুরবেলায় একটা গাছের তলায় বসে বসে রাজা তার স্ত্রীর কথা ভাবছিল। এমন সময় তার শরীর থেকে বীর্যস্খলন হয়ে যায়। তখন সে সেটাকে নষ্ট না করে একটা ফুলের মধ্যে ভরে ফুলটাকে বেঁধে দিলেন এবং তার একটা পোষা চিল ছিল, সেই চিল পাখিটিকে বলল, এটা রানীকে দিয়ে আয়। চিল ওটাকে ঠোঁটের মধ্যে ধরে উড়ে যেতে লাগলো রানীর কাছে। কিন্তু অন্য একটা চিল ভাবল সে কোনো মাংসপিণ্ড নিয়ে যাচ্ছে। তখন সেই চিলটি তাকে তাড়া করতে লাগলো এবং যেতে যেতে যমুনার জলে ফুলটি পড়ে যায় এবং জলে পড়া মাত্রই মাছ রূপের সেই অপ্সরাটি ওই ফুলটিকে, অর্থাৎ ওই বীর্যসহ ফুলটিকে খেয়ে ফেলে। এইভাবেই মাছটি গর্ভবতী হয়ে যায়। মাছ রূপের সেই অপ্সরা 9 মাস গর্ভ। তখন একদিন এক জেলে তাকে ধরে ফেলে, তাকে নিজের বাড়ি নিয়ে যায়। জেলের বাড়িতে ওই মাছ থেকে দুটি শিশুর জন্ম হয়, একটি পুত্র শিশু এবং অন্যটি কন্যা শিশু। তখন অন্দ্রিকা অপ্সরা মুক্তি পায় এবং সে অপ্সরা রূপ ধারণ করে। ওই জেলেকে সে তার সব কথা বলে। জেলে ওই শিশুগুলিকে রাজার কাছে নিয়ে যায়। রাজা পুত্র শিশুটিকে নিজের কাছে রাখলেন এবং কন্যা শিশুটিকে ওই জেলেকেই দিয়ে দিলেন। মাছের পেটে জন্ম হয়েছিল বলে তার শরীর থেকে মাছের গন্ধ আসত, তাই তার নাম রেখেছিল মৎস্যগন্ধা। যেহেতু মৎস্যগন্ধা অপ্সরার মেয়ে ছিল, তাই রূপ ছিল খুব সুন্দর, অপ্সরার মতোই। এইভাবে মৎস্যগন্ধার জন্ম হয়। আর এই মৎস্যগন্ধার গর্ভের সন্তান থেকেই কৌরব বংশের জন্ম কিভাবে হয়েছিল তা পরের ভিডিওয় বলবো। ধন্যবাদ।